স্বর্গীয় পিতা, আজ আমি আপনার কৃপার সিংহাসনের সামনে আসছি, আমার নিজের যোগ্যতার কারণে নয়, বরং আপনার প্রিয় পুত্র যীশু খ্রিস্টের অমূল্য রক্তের মাধ্যমে। প্রভু যিশু, আমি বিশ্বাস করি যে ক্রুশে আপনার বন্য রক্ত আমার পাপ ধৌত করেছে, আমার শৃঙ্খল ভেঙেছে এবং আমার দারিদ্র্য ও দুঃখ বহন করেছে। আপনি দারিদ্র্যকে গ্রহণ করেছেন যাতে আমি আপনার কৃপায় ধনী হতে পারি। আপনি আমার লজ্জা বহন করেছেন যাতে আমি আপনার মহিমায় চলতে পারি, যীশু খ্রিস্টের শক্তিশালী নামে এবং তাঁর রক্তের শক্তিতে। আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আধ্যাত্মিক ও ভৌত দারিদ্র্যের প্রতিটি আত্মাকে প্রত্যাখ্যান করি। আমি সমস্ত অভাব, শোষণ এবং দুঃখের শৃঙ্খল ভেঙে দিই যা আমার এবং আমার পরিবারের উপর চাপ সৃষ্টি করে। আমি আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বরের যোগান, সমৃদ্ধি এবং স্বাধীনতা ঘোষণা করি। প্রভু, আমার হৃদয়কে বিশ্বাস ও ধৈর্য দিয়ে পূর্ণ করো। আমাকে আপনার আজ্ঞাবহতায় চলতে, আপনার রাজ্যে বিশ্বস্তভাবে বপন করতে এবং জ্ঞান ও পরিশ্রমের সঙ্গে কাজ করতে শিখাও। আশীর্বাদ ও সুযোগের দরজা খোলো, যাতে আমি কেবল সরবরাহিত হই না, বরং অন্যদের জন্য আশীর্বাদের মাধ্যমও হয়ে উঠি। আমি ঘোষণা করি যে আমি মেষের রক্তের মাধ্যমে মুক্ত, ধৌত ও পবিত্র হয়েছি। দারিদ্র্য ও দুঃখ আমার উপর আর কর্তৃত্ব রাখতে পারবে না, কারণ আমি খ্রিস্টের মধ্যে নতুন সৃষ্টিকর্ম। ধন্যবাদ, পিতা, কারণ আপনার মধ্যে আমি কেবল চিরন্তন জীবনই পাইনি, বরং বর্তমান জীবনের জন্য যোগান পেয়েছি। আমি আপনার শান্তি, সমৃদ্ধি এবং শক্তি গ্রহণ করি। যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি প্রার্থনা করি এবং বিশ্বাস করি। আমেন।